রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার 25% দিয়ে দিতে হবে। পশ্চিমবঙ্গ সরকারকে এমনই নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। শুক্রবার বিচারপতি সঞ্জয় করল এবং বিচারপতি দিলীপ মেহতার বেঞ্চ ওই নির্দেশ দিয়েছে। নির্দেশ অনুযায়ী যে অর্থের সংস্থান করতে হবে রাজ্য সরকারকে, তার পরিমাণ আনুমানিক 10,000 কোটি টাকার একটু বেশি। সুপ্রিম কোর্টের নির্দেশে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার বড় ধরনের চ্যালেঞ্জের মুখে পড়ল বলে মনে করছেন শাসক শিবির এবং রাজ্য প্রশাসনের একাংশ। তারা আরও উদ্বিগ্ন আগামী বছর বিধানসভা ভোট থাকায়। প্রত্যাশিতভাবে সুপ্রিম কোর্টের নির্দেশ সম্পর্কে মমতা অবহিত, কিন্তু ওই বিষয়ে তার সঙ্গে সহকর্মীদের আরও বিশদে আলোচনা হয়েছে বলে এখনো কোনো খবর পাওয়া যায়নি। ওই বিষয়ে দল বা সরকারের তরফে শুক্রবার কেউ মুখ খোলেননি। একটি সূত্রের দাবি, ওই বিষয়ে যা বলার মুখ্যমন্ত্রী বলবেন। এই নিয়ে বিরোধী দলগুলি সমালোচনা শুরু করেছে। রাজ্য বিধানসভা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, মুখ্যমন্ত্রী ডিএ word টাকে বলেছিলেন not mandatory. আমার যখন টাকা হবে দেব। এই দয়ার দান তো যোগী আদিত্যনাথ করেন না। 2%, 3% এটা তো দয়ার দান।
খাচ্ছি আমরা, আবির মাখাচ্ছেন কর্মচারীরা এখানে কেন? মুখ্যমন্ত্রী ডিএ word টাকে বলেছিলেন এটা not mandatory, আমার যখন টাকা হবে দেবো। 3%, 2%, এই যে দয়ার দান, এটা তো যোগী আদিত্যনাথজি করেন না, হিমন্ত বিশ্ব শর্মা করে না। কিছুটা ত্রিপুরায় গ্যাপ আছে, আর কোনো বিজেপি রুল স্টেটে, এনডিএ রুল স্টেটে গ্যাপ নেই। অনেক স্টেটে অ্যাডিশনাল আছে। ইউপিএতে তো দেওয়ালিতে যে ইনসেন্টিভ দেয়, ও তো পশ্চিমবঙ্গের কর্মচারীরা ভাবতে পারবে না। দেওয়ালির সময় যোগী আদিত্যনাথজি এমপ্লয়ীদের যে ইনসেন্টিভিয়াস দিচ্ছেন, রিমার্কেবল। উড়িষ্যাতে সব কন্ট্রাকচুয়াল রেগুলারাইজ হয়ে যায়। ত্রিপুরার মতো ছোট স্টেট এবং তার রিসোর্স কম, সেখানে নো বেসিক ট্রেন্ড, কোনো বেসিক ট্রেনিং পাওয়া লোক, পিটিটিআই পাস করা লোক ঘরে নেই, বিএড পাস করা, সবাইকে অ্যাবজর্ব করে দিয়েছে। ইনি করেন না কেন? ইনার একটা এজেন্ডা চুরি, সেকেন্ড এজেন্ডা মুসলিম ভোট ব্যাংকের জন্য তোষণ, থার্ড এজেন্ডা কিছু ভাতা ছুড়ে দাও। ক্রোর্স অফ লুকি লিক করছে। কি হয় সৌজন্যে, কি হয় উপান্নে, কি হয় ধনধান্যে? এই যে শয়ে শয়ে কোটি টাকা দিয়ে বিল্ডিংগুলো করেছেন কেন? Biswa Bangla convention centre New Town দিয়ে দিয়েছেন থার্ড পার্টিকে, দীঘা কনভেনশন সেন্টার দিয়েছেন থার্ড পার্টিকে, এখন আবার বলছেন আরেকটা কনভেনশন সেন্টার শিলিগুড়িতে বানাবো। কর্মতীর্থগুলোর অবস্থা কি? পথের সাথীগুলোর অবস্থা কি?
আপনার সেলাইন নিয়ে লোক মারছে। 3 দিন আগেও অসুস্থ থাকা মেদিনীপুরের মহিলাটি মারা গেল। এ সরকার ফেল ফেল ফেল। কখনো সব্যসাচীর লাঠি, কখনো মুকেশ আর অনিশ না কি নাম রিল করে তার লাঠি, বিকালে সব্যসাচীর লাঠি আর সন্ধ্যাবেলা মমতার পুলিশের লাঠি। এই তো বাংলা। পা ভেঙে দিলেন কৃষ্ণকান্ত রায় টিচারের, তার সম্পর্কে জানে mamata banerjee? মধ্যপ্রদেশে পিএসসি পরীক্ষায় 1 নম্বরে topper, SSC topper, upper primary topper, primary topper, হুগলির ছেলে। কাল রাত্রি 1টায় ফোনে কথা বলেছি, জাঙ্গিপাড়ার ছেলে, তার পা ভেঙে দিয়েছেন আপনি। একটা আদিবাসী শিক্ষকের চোখ নষ্ট করে দিয়েছেন। এটা আপনার কাজ?
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।